بسم الله الرحمن الرحيم. وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلا بعضهم إلى بعض قالوا أتحدثونهم بما فتح الله عليكم ليحاجوكم به عند ربكم أفلا تعقلون।
যারা ঈমান এনেছে তাদের সাথে সাক্ষাৎ হলে বলে, আমরাও তাকে মানি। আবার যখন পরস্পরের সাথে নিরিবিলিতে তারা কথা বলে, তোমরা কি বুদ্ধিভ্রষ্ট হয়ে গেলে? এদেরকে তোমরা এমন সব কথা বলে দিচ্ছ যা আল্লাহ তোমাদের কাছে প্রকাশ করে দিচ্ছেন, ফলে এরা তোমাদের রবের কাছে তোমাদের মোকাবেলায় তোমাদের এক থেকে প্রমাণ হিসাবে পেশ করবে।
أولا يعلمون أن الله يعلم ما يسرون وما يعلنون।
এরা কি জানে না যা কিছু এরা গোপনে করছে এবং যা কিছু প্রকাশে করছে সমস্ত কিছুই আল্লাহ জানে।
ومنهم أميون لا يعلمون الكتاب إلا أماني وإن هم إلا يظنون।
এদের মধ্যে দ্বিতীয় একটি দল হচ্ছে নিরক্ষরদের। তাদের কিতাবের জ্ঞান নেই, নিজেদের ভিত্তিহীন আশা আকাঙ্ক্ষাগুলো নিয়ে বসে আছে এবং নিছক অনুমান ও ধারণার উপর নির্ভর করে তারা চলছে।
فويل للذين يكتبون الكتاب بأيديهم ثم يقولون هذا من عند الله ليشترون به ثمنا قليلا فويل لهم مما كتبت أيديهم وويل لهم مما يكسبون।
কাজেই তাদের জন্য ধ্বংস অবধারিত যারা স্বহস্তে শরীয়তের লিখন লেখে, তারপর লোকদের বলে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। এইভাবে তারা এর বিনিময়ে সামান্য স্বার্থ লাভ করে। তাদের হাতের এই লেখন তাদের ধ্বংসের কারণ এবং তাদের এই উপার্জনও তাদের ধ্বংসের উপকরণ।
وقالوا لن تمسنا النار إلا أياما معدودة قل أتخذتم عند الله عهدا فلن يخلف الله عهده أم تقولون على الله ما لا تعلمون।
তারা বলে, জাহান্নামের আগুন আমাদের কখনো স্পর্শ করবে না, তবে কয়েকদিনের শাস্তি হলেও হয়ে যেতে পারে। এদেরকে জিজ্ঞাসা করো, তোমরা কি আল্লাহর কাছ থেকে কোনো অঙ্গীকার নিয়েছো যার বিরুদ্ধে আচরণ তিনি করতে পারেন না? অথবা তোমরা আল্লাহর উপর চাপিয়ে দিয়ে এমন কথা বলছো যে কথা তিনি নিজের উপর চাপিয়ে দিয়েছেন বলে তোমাদের জানা নেই? আচ্ছা, জাহান্নামের আগুন তোমাদেরকে স্পর্শ করবে না কেন?
বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতীয়াতুহু ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
যে ব্যক্তি পাপ করবে এবং পাপের জালে আষ্টপৃষ্ঠে জড়িয়ে পড়বে সেই জাহান্নামী হবে এবং জাহান্নামের আগুন পুড়ে ফুটবে তাকে চিরকাল।
والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة هم فيها خالدون।
আর যারা ঈমান আনবে এবং সৎ কাজ করবে তারাই জান্নাতের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে।
সাদাকাল্লাহুল আযীম।